নমস্কার। আমাদের শ্রুতি নাটক বনানী মুখোপাধ্যায়ের লেখা বৃষ্টি মানে ভালোবাসা। হচ্ছে না, হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। কেন যে কবিতা লিখবো বললুম, কিছুতেই মেলাতে পারছি না। আচ্ছা, লোকে এত গাদা গাদা কবিতা কি করে লেখে? আমি প্রায় খাবি খেতে শুরু করেছি। কত দূর হলো যেন। হ্যাঁ হ্যাঁ, এই তো আকাশটা কালো হলো, বৃষ্টি এসে পড়লো। না না না, এসে গেল, বৃষ্টি এসে গেল। তারপর মনটা বড়ই অস্থির অস্থির করছে। দূর দূর, এ একটা কবিতা হলো, অন্য কথা বসাতে হবে।
হ্যাঁ গো, শুনতে পাচ্ছ?
ওই ওই শ্যামের বাঁশি বাজতে শুরু করেছে, একটু যদি শান্তিতে থাকতে দেয়।
কি গো, কথাটা কি কানে গেল নাকি মৌনি বাবা হয়ে বসে আছো?
কি বা কির ছিরি, যেন কাঁকড়া বিছের হুল, একবার ফুটলে বাপের নাম খগেন।
কি হলো? হ্যাঁ গো, তুমি আছো না গেছো?
উফ ভগবান, কি পাল্লায় ফেলেছ। কেন, কি চাই?
বাগানেতে একটা কুকুর ছানা আটকে পড়েছে, তুমি বার করে দাও না গো।
আমার সময় নেই, তুমি যাও।
আমি কি করে যাব? আমি তো জমাদারকে জল দিচ্ছি।
আমিও কাজ করছি, আমি যেতে পারবো না। হ্যাঁ, কতটা যেন হলো। হ্যাঁ, এই আকাশটা কালো হলো, বৃষ্টিটা এসে গেল, এ পর্যন্ত তো ঠিক আছে, কিন্তু তারপর দূর দূর কিছু মনে আসছে না। এত ডিস্টার্ব করলে কি কবিতা লেখা হয়? আচ্ছা, রবীন্দ্রনাথ কি করে এত লিখতেন? আসলে কেউ তো আর মিনিটে মিনিটে ডিস্টার্ব করেনি, তাই মাসের পর মাস নদীতে বজরার উপর থেকেছেন আর মনের আনন্দে কবিতা লিখেছেন। কিন্তু আমি এক লাইন লিখবো মনে করতেই, হ্যাঁ গা, বাগানেতে কুকুরছানা আটকে গেছে, বের করে দাও না। সেকেন্ড লাইনে যাব, হ্যাঁ গো গ্যাসটা জ্বলছে কিনা দেখো না। থার্ড লাইন লিখবো ভাবতে, হ্যাঁ রে রবীন দাবা খেলবি? শালা একেবারে জ্বালিয়ে খেলে।
কে জ্বালিয়ে খেলে গো? আমি? সে কি কথা, তুমি তো সারাটা জীবন আমায় জ্বালিয়ে খেলে, একটা দিনের জন্য শান্তি পেলুম না।
আমি আমি জ্বালিয়ে খেলুম বলো কি?
না তো কি, তখন থেকে হেদে মরছি, বাবুরা সময় হয় না। কি এমন রাজকার্য করছিলেন? এত করে বললুম কুকুরছানাটাকে বার করে দাও, একটু যেতে পারলে না। উফ, এমন চণ্ডাল লোক বাপের জন্মে দেখিনি।
কি আমি যাব কুকুরছানা ধরতে? আবদার নাকি?
কেন, তোমার হাতটা কি সোনা দিয়ে বাঁধানো নাকি? কুকুরটাকে ধরা যায় না?
না, যায় না। আমি জন্মে কোনোদিন কুকুর ধরতে পারবো না। কেন কেন তুমি কি করছিলে?
কি আবার করব, মুখ পোড়া জমাদারটা সাত সকালে এসে হাজির হলো, তাকে জল দিতে হবে না? সেটা কে দেবে, তুমি?
আমি জমাদারকে জল দেব? আমায় কি দেখে কি মেয়ে মানুষ মনে হচ্ছে?
তো সারাক্ষণ বাড়িতে বসে বসে কি করবে? কাজের মধ্যে তো চব্বিশ ঘন্টা টিভিতে ধ্যাতাং ধ্যাতাং নাচ দেখা, গড়গড়া টানা, আর কাগজে কি সব আঁকা ঝোঁকা করা।
ওটা মোটেই আঁকা জোকা নয়, কবিতা, বুঝলে? কবিতা লিখছি, পাড়ার পুজোর সুভিনিয়ারে লিখতে হবে, ছেলেরা বলেছে।
ওদের মাথা ঠিক আছে তো? তোমায় কবিতা লিখতে বলেছে।
কেন, আমি কবিতা লিখতে পারি না?
তুমি আবার কবিতা লিখবে? জন্মপর তো ব্যাংকে বসে হিসেব কষলে, তুমি আবার কবিতা লিখবে কি?
লিখবো লিখবো।
লিখবে বলছো?
হ্যাঁ, অলরেডি চার লাইন লেখা হয়ে গেছে।
হয়ে গেছে? বাহ, তাহলে তো কুরুক্ষেত্র যুদ্ধ অর্ধেক সারা।
তোমার কথা শেষ হয়েছে, তাহলে এবার যাও।
ওই যা, আবার বৃষ্টি এলো। যে জামা কাপড় শুকোতে দেব ওই বৃষ্টি আসবে, জ্বালাতন।
শোনো, আমায় এক কাপ চা দিয়ে যাও তো, কড়া করে। অবশ্য তোমার হাতের যা গুণ, ও এমনিতেই কড়া হয়ে যাবে, নতুন করে আর করতে হবে না।
নিজে করে নাও না, অত কথার কি দরকার?
আমি চা করে নেব। কেন, তুমি কি করতে আছো?
আমাকে দেখে কি তোমার মেড সার্ভেন্ট বলে মনে হচ্ছে? ভুলে যাও ভুলে যাও, ওসব দিন চলে গেছে। একটা উল্টো পাল্টা কথা বললেই নারী নির্যাতন প্রতিরোধ কমিটি থেকে লোক চলে আসবে, তখন বুঝবে কত ধানে কত চাল।
কি রোদ?
রোধ নয়, প্রতিরোধ, নারী নির্যাতন প্রতিরোধ কমিটি।
কেন তারা এখানে আসবে কেন? আমি কি তোমায় মারধর করি নাকি?
কেন মারধর না করলে কি নির্যাতন হয় না নাকি? হয় হয়, বুঝলে, একে বলে মানসিক নির্যাতন।
আমি তোমায় মানসিক নির্যাতন করি?
করাই তো, কালকে তোমাকে বললুম টিভিতে ওই অখাদ্য কুখাদ্য খেলাগুলো না দেখে কেবেলে বিবি নাম্বার ওয়ান দেখাচ্ছি, দেখো, শুনলে তুমি উল্টে তেড়ে উঠলে।
তেড়ে উঠবো না? তুমি বললে কি করে কথাটা? খেলা ছেড়ে আমি নাম্বার ওয়ান বিবি দেখবো? আমার কি ভীমরতি হয়েছে নাকি? আর তার জন্যেই মানসিক নির্যাতন, ওই নাম্বার ওয়ান বিবি দেখিনি তাই।
শোনো, ওটা নাম্বার ওয়ান বিবি নয়, বিবি নাম্বার ওয়ান। কারিশমা আছে, রাজ কাপুরের নাতনি।
তা রাজ কাপুরের নাতনি বলে আমাকে ইন্ডিয়া জিম্বাবুয়ের খেলা ছেড়ে ওই কত নম্বর বিবি দেখতে হবে? খুব আবদার তো।
দেখে কি হলো, ওই জিম্বুরা তো তোমাদের হারিয়ে দিল।
জিম্বো না, জিম্বো নয়, জিম্বাবুয়ে।
কিন্তু এই যে তুমি আমাকে বিবি নাম্বার ওয়ান দেখতে দিলে না, এতে আমার মনে কষ্ট হলো তো। আর এটাই হলো মানসিক নির্যাতন।
বাহ বাহ, চমৎকার! কোথা থেকে জোগাড় করলে এমন খবর?
আমাদের ক্লাব থেকে প্রতি রবিবার যে মালতীদির বাড়িতে আমাদের মিটিং হয়।
প্রতি রবিবার মানে এভরি সানডে? কই জানি না তো।
জানবে কি করে, তখন তো তুমি তাস পিটতে যাও।
তুমি চলে যাও।
একেবারে।
তাহলে তো ভালোই হয়, তোমাকে আমার দরকার নেই।
এই তো, এই তো লাইন পেয়েছি। বিয়ের চল্লিশ বছর পর স্বামী স্ত্রীকে বলছে বাড়ি থেকে চলে যেতে, এতে একেবারে পুরোপুরি মানসিক নির্যাতন। মালতীদিকে জানাতেই হবে। মালতীদি জজের মেয়ে, জজের বউ, জানো তো।
চলে যাও।
কোথায়?
এই এই মানে ইয়ে ওই রান্নাঘরে।
মালতীদির নামের গুণ আছে বলতে হবে। ঠিক আছে, আমি যাচ্ছি।
কি সাংঘাতিক ব্যাপার, কোনো কথাই বলার উপায় নেই। তাহলে এই রাজ্যের মেয়েরা বাড়িতে ধাওয়া করে আসবে পুলিশ নিয়ে, এ তো আচ্ছা মুশকিল হলো, পরিবারকে কিছু বলার উপায় নেই। তাহলে এই মানসিক নির্যাতন। ওনার তো মালতী দিয়ে আছেন, কিন্তু আমার আমার তো কেউ নেই। উফ, একটু মনস্থির করতে না পারলে লিখবো কেমন করে? বাপ রে বাপ, কি করে স্যাম্পেল নিয়ে চল্লিশ বছর ঘর করছি জানি না। আমার তো নিজেকে প্রণাম করতে ইচ্ছে করছে। যাকগে, কি যেন লিখলুম। এই যে আকাশটা কালো হলো, বৃষ্টিটা এসে গেল, চমৎকার হয়েছে, চমৎকার। তারপর তারপর মনটা কেমন অস্থির অস্থির করছে।
শুনছো? একটু দেখো না গো, ছাদের দরজাটা বন্ধ করেছি কি না।
আবদার কত, এই বেতো পানি আমি ছাদে উঠবো।
শুনতে পাচ্ছ?
পাচ্ছি, আমি এখন যেতে পারবো না, তুমি যাও।
আমি কি করে যাব? আমার তো খিচুড়ি পুড়ে যাবে।
পুরো আমি যেতে পারবো না।
মালতীদির বাড়ি যাব কি?
আরে এ তো রেগুলারলি সাঁতাচ্ছে।
যাব।
আমার পায়ে ব্যথা, আমি যেতে পারবো না।
ওসব ভ্যান তারা ছাড়ো, তোমার কিছু হয়নি।
এ তো কিছুতেই লিখতে দেবে না মনে হচ্ছে। একবার কুকুরের বাচ্চা, একবার চাঁদের দরজা, তার উপর মিনিটে মিনিটে মালতী দি।
কি হলো, গেলে না তো? আমি জানতাম তুমি যাবে না।
তোমার কাছে একটা মিনতি করব, বলো তো পায়েও পড়তে পারি?
ও আবার কেমন কথা?
প্লিজ আমাকে একটু একা থাকতে দাও, আমি একটা কবিতা লেখার চেষ্টা করছি বহুক্ষণ ধরে।
তা লেখো না, আমি কি তোমায় বারণ করেছি?
না তা করনি, তবে তুমি যে রেটে ফরমাস করছো তাতে সারা জীবনেও আমি লিখতে পারবো বলে মনে হয় না।
ভারী তো একটা কবিতা, তার জন্য এত ভাবনা কি আছে?
ভারী তো কবিতা মানে মেল খুঁজতেই যান জেরবার, তার উপর বৃষ্টি নিয়ে কবিতা।
সে তো আরো সহজ।
সহজ? বলো কি তুমি পারো?
হ্যাঁ, কত লিখেছি।
তাই নাকি? কবে?
ওই তো যখন বিন্দুবাসিনী আপার প্রাইমারিতে পড়তুম। আরে বাবা, যখন তুমি রাজ্যের বখাটে ছোকরাদের নিয়ে রোজ আমাদের নিমগাছতলায় দাঁড়িয়ে থাকতে, তখন।
ঠিক আছে ঠিক আছে, এখন পুরোনো কাসুন্দি না ঘেটে একটা কবিতা বলো দেখি। বলো বলো, তাড়াতাড়ি বলো।
বলছি বলছি, দাঁড়াও। ঝমঝম ঝম ঝমঝম ঝম বৃষ্টি কতই পড়ছে, খিচুড়ি আর ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে।
দিলে দিলে একেবারে জল ঢেলে দিলে।
ওমা, আমি আবার কোথায় জল ঢাললুম?
আমার মাথায় আবার কোথায়? কবিতার বারোটা বাজিয়ে ছাড়লো। খিচুড়ি, ইলিশ মাছ, এসব কবিতা হলো নাকি?
কেন, শেষটা তো মিলেছে, পড়ছে করছে।
দূর দূর, এ কবিতায় মোটেই প্রাণ নেই, এ হবে না।
ও সর্বনাশ, ওসব প্রাণ ফ্রাণ দেওয়া কবিতা আমি বলতে পারবো না।
আহা, সময় নষ্ট করো না, তাড়াতাড়ি বলো।
বলছি তো, একটু ভাবি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, খিচুড়ি আর তেলে ভাজা গরম গরম খান।
আরে ধ্যাত, এ তো খিচুড়ি ছাড়া কিছুই ভাবতে পারছে না।
কি করে ভাববো, এর মতো যে গরম খিচুড়ি নামিয়ে এলুম।
খিচুড়ি, তেলে ভাজা, এসব কবিতা হলো? প্রেম কোথায় প্রেম? কবিতায় প্রেম নেই যে।
এই খেয়েছি। তুমি কি প্রেমের কবিতা চাইছো নাকি? ভালোবাসাবাসির বৃষ্টি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির সঙ্গে প্রেমের একটা ইয়ে আছে না।
ও আছে বুঝি। তাহলে চল্লিশ বছর আগে যখন দক্ষিণেশ্বর মন্দিরে বলেছিলুম, হ্যাঁ গো চলো না গঙ্গার ধারে গিয়ে ভিজি, কি উত্তর দিয়েছিলে?
মনে নেই।
তা থাকবে কেন, বলেছিলে মাথা খারাপ, নিউমোনিয়া হবে।
তা তো বলবোই, নতুন বউ নিউমোনিয়া হলে কেউ আস্ত রাখতো আমাকে?
উহ, তখন এত কষ্ট হয়েছিল না, তখন যদি মালতীদি থাকতো।
আবার মালতীদি, দেখছো দেখছো, প্রেমের কবিতা নিয়ে প্রায় হাবি হাবি খাচ্ছি, কোথা থেকে মালতী দিয়ে এনে হাজির করলো। বলো বলো, তাড়াতাড়ি বলো, বৃষ্টি মানে কি বলো?
বৃষ্টির আবার মানে কি? বৃষ্টি মানে ভালোবাসা।
কি কি? বৃষ্টি মানে ভালোবাসা। আহা আহা, চমৎকার চমৎকার, প্রথম লাইনেই মাত। বলো বলো পরের লাইন।
ও বাবা, পরের লাইন, পরের লাইন হলো ইয়ে, মনে হলো বৃষ্টি মানে কাছে আসা।
বৃষ্টি মানে কাছে আসা। বলো বল বলো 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 কি?
কাছে আসা না, তুমি দেখোনি যখন খুব বৃষ্টি হয় তখন গাছের ডালে পাখিরা কেমন জড়াজড়ি করে থাকে, মিনি বেড়ালটা বাচ্চাগুলোকে কেমন বুকের ভেতর নিয়ে গুটিসুটি মেরে বসে থাকে, তুমি দেখোনি?
দেখেছি দেখেছি, এবার পরের লাইন।
দাঁড়াও বাবা, অত তড়বড় করলে হয় নাকি? দুটো লাইন বলে আমার জিভ বেরিয়ে যাচ্ছে।
দেরি করো না দেরি করো না, আমার এখন মুড এসে গেছে।
সে আবার কি কবিতা বলছি আমি, আর মুড এসে গেল তোমার।
ওই হলো, তুমি বলো না বৃষ্টি মানে কি?
ও মা গো, মানে আবার কি? উফ, আজ কার মুখ দেখে উঠেছিলাম গো, এত শাস্তি হচ্ছে আমার।
কি হলো বলো না? বৃষ্টি মানে?
বৃষ্টি মানে, বৃষ্টি মানে হলো, বৃষ্টি মানে তোমার আমার গভীর চোখে চাওয়া।
ওরে বাবা, এ তো একেবারে মারমার কাট কাট। বৃষ্টি মানেই তোমার আমার গভীর চোখে চাওয়া। উফ, ফাটাফাটি ফাটাফাটি।
আরেকটা লাইন বলবো কিন্তু, তোমার বুকের ভেতর আমার হৃদয়টাকে পাওয়া। ব্যাস, বাপরে বাপ, হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছিল। প্রেমের কবিতা কখনো আমি বলতে পারি এই বয়সে? কি হলো, তুমি অমন করে তাকিয়ে আছো কেন? কে মাথার দিব্যি দিয়েছিল প্রেমের কবিতা লিখতে? বুড়ো বয়সে কি এসব সহ্য হয়? শেষকালে চিত্ত বুঝে যেতে হলে কি হবে? কি গো, তোমার কি শরীর খারাপ করছে?
বৃষ্টি মানেই ভালোবাসা,
সে তো বুঝেছি, কিন্তু তোমার কি হলো?
বৃষ্টি মানেই কাছে আসা,
তা তো জানি, কিন্তু তুমি কেন কাছে এগিয়ে আসছো?
বৃষ্টি মানেই তোমার আমার গভীর চোখে চাওয়া, তোমার বুকের ভেতর আমার হৃদয়টাকে পাওয়া।
তার মানে তুমি কি হৃদয়ে পাওয়ার জন্য এগিয়ে আসছো নাকি? খবরদার, এক পাও এগোবে না। কাজকর্ম পড়ে রইল, উনি এখন হৃদয়ে হৃদয়ে খুঁজছে, একদম এগোবে না। তাহলেই মালতী দিকে ডাকবো। আমি রান্নাঘরে যাচ্ছি।
নিকুচি করেছে, বেশ একটা ইয়ে ইয়ে ভাব হচ্ছিল, দিলে সব গুবলেট করে। যাই, এ খিচুড়িও খেয়েই আসি, বৃষ্টি তো আর পালাচ্ছে না। আবহাওয়া অফিস বলেছে আগামী সাত দিন একটানা বৃষ্টি। উফ, কি যে হচ্ছে আমার আমার। যাই যাই, খেয়েই আসি। বৃষ্টি মানেই ভালোবাসা, বৃষ্টি মানেই কাছে আসা, বৃষ্টি মানেই তোমার আমার গভীর চোখে চাওয়া, তোমার বুকের ভেতর আমার হৃদয়টাকে পাওয়া।